প্রতিটা মানুষকে আল্লাহ বলছে বান্দা শোনো তুমি মনে রেখো একটা দীর্ঘ সময় যুগের পর যুগ তোমার এমন গেছে যখন তোমার কোনো নাম ঠিকানা আলোচনা তোমার কোনো নিশানা কিছুই এই পৃথিবীতে কেউ জানত না ছিল না উল্লেখ করার মতো বস্তু তুমি ছিল না কিন্তু আমি আল্লাহ একাই তোমাকে দীর্ঘ সময় লাগায়া এই জমিনে আমার এই সৃষ্টিতে তোমারে সংরক্ষণ করেছি তুমি প্রথম মাটির মধ্যে ছিলা মাটির অস্তিত্বের মধ্যে আমি আল্লাহ তালা সেখানে তোমাকে সংরক্ষণ করেছি কেউ জানত না তুমি খাদ্যের মধ্যে ছিলা খাদ্যের উপাদানের মধ্যে তোমার অস্তিত্ব ছিল কেউ জানত না একদিন নির্দিষ্ট পরিমাণ খাদ্য তোমার বাবা বক্ষণ করেছে সেখান থেকে আমি আল্লাহ নির্দিষ্ট পরিমাণ বীর্যের ফোঁটা তৈরি করেছি একদিন বাবা মায়ের মিলনে উভয়ের মিশ্র বীর্য একত্রিত করে মায়ের জরায়ুতে আমি আল্লাই স্থাপন করেছি সেখান থেকে আরো দশ মাস লাগায়া ধীরে ধীরে পর্যায়ক্রমে আমি আল্লাই তোমাকে এই পৃথিবীর আলোর মুখ দেখাইছি এই লম্বা সময় তুমি মাটি আকারে ছিলা খাবারের কণিকা হিসাবে ছিলা বাবার বীর্য হিসাবে ছিলা মায়ের জরায়ুতে স্থানান্তর হইলা সেখান থেকে ধীরে ধীরে দশ মাস পরে তোমার আমি এই পৃথিবীর আলো দেখাইলাম তুমি একটাবারও জানতে চাইলা না যে এত লম্বা সময় লাগাইয়া মাওলা আপনি আমারে কেন বানাইলেন একবারও কি ভাবা উচিত ছিল না সামনে যা পাইলাম তাই করলাম সামনে যা দেখলাম তাই করলাম হায় যুবক এটা কি কোনো জীবন হইতে পারে জীবনের কোনো আগা নাই মাতা নাই লক্ষ্য নাই উদ্দেশ্য নাই কেন এতক্ষণ ধরে মোবাইল টিফতেছ কেন সারা রাত উলঙ্গ ছবি দেখতেছ কেন নর্তকি দেখতেস জেনা দেখছো বেবিচার দেখতেছো এক ও নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না জানো না রাত কখন হয় দিন কখন হয় আলো কখন হয় ভোর কখন হয় কিচ্ছুই বুঝলানা, শুধু নারী ছবি নর্তকি জিনা বেবিচাট মদ জুয়া মোবাইলের অস্থিরতা অসভ্যতা আর বন্ধুদের আড্ডা কে তোমার মা কে তোমার বাবা কে তোমারে বানাইলেন কে তোমার রসুল কে তোমার কিতাব কি তোমার ধর্ম কিচ্ছুই না আরে মুসলমানের বাচ্চা এত বড় অপদার্থ মানুষের বাচ্চা হইতে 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 পারে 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 না। এটা মানুষের এত বেখবর হয় না যাকে আল্লাহ আকল দিয়েছেন যাকে আল্লাহ চোখ দিয়েছেন যাকে আল্লাহ কান দিয়েছেন যাকে আল্লাহ দিল দিয়েছেন যাকে আল্লাহ তারা এত সুন্দর শরীর দিয়েছেন তার একটা বার ভাবা উচিত ছিল আমি আসলাম কোথেকে কে আমারে বানাইল কেন বানাইলো আমি করছি নাকি তিনি আমার কাছে এটাই চাইছিলেন আল্লাহ বলেন ইন্না খালাখনাল ইনসান আমি নুতফাতিন আমসাজ। আমি আল্লাহ স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি কেন নাবতালিহি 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 আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো তোমারে বানাইছি পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার নাবতালিহি আকুম একই পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য যদি বলি আল্লাহ আপনি আমার কি পরীক্ষা নিবেন আল্লাহ বলেন আমি জানতে চাচ্ছি দেখতে চাই আমি তোমার একটা অনির্দিষ্ট হায়াত দিয়েছি অস্থায়ী একে তো এই পৃথিবী তোমার জন্য স্থায়ী না দ্বিতীয়ত যেটুকু হায়াত দিছি তাও অনির্দিষ্ট একে তো তুমি স্থায়ী থাকবা না দ্বিতীয়ত যে কয়দিন থাকবা তাও জানা না কথা বোঝেন নাই আমি একটা মনে করেন আমি বুঝলাম যে আমি এই পৃথিবীতে স্থায়ী না অস্থায়ী বাকি এটা কইয়া দেন কি চোদ্দ দিন না চোদ্দ মাস তাইলে আমি এভাবে গুছাইতাম যদি চোদ্দ দিনের হয় তাইলে দুইটা লুঙ্গি এল সারে আর যদি চোদ্দ বছরের হয় তা তো আরো কিছু সামানা লাগবে কথার কথায় আল্লাহ বলেন না আমি এটাও বলবো কতদিন থাকবো থাকতে দেব তোমারে তাও জানাবো না তাও জানাবো না আমি জানি শুধু তাহলে একটি অস্থায়ী জায়গায় অনির্দিষ্ট কিছু সময়ের জন্য আল্লাহ বলেন আমি তোমাকে থাকতে দিছি পরীক্ষা করতে তুমি কি স্থায়ী ঠিকানা জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও এই পরীক্ষার জন্য এই পরীক্ষার জন্য এবার যদি বলি আল্লাহ আমি যাতে পরীক্ষায় পাশ করতে পারি আমার জন্য আপনি কি ব্যবস্থাপনা দিচ্ছেন কি কি ব্যবস্থাপনা দিচ্ছেন তো আল্লাহ বলেন তিনটি ব্যবস্থা আমি চব্বিশ ঘন্টা তোমার জন্য দিছি কয়টা বলেন না ভাই কয়টা এক নম্বর হলো ফাজা আল্লাহ হুসামি আমি আল্লাহ তালা তোমাকে আমাকে মানার মতো যতগুলো হুকুম আমি করেছি যতগুলো নিষেধ আমি করেছি প্রতিটা হুকুম পালন করার প্রতিটা নিষেধ বর্জন করার আমি আল্লাহ শতভাগযোগ্যতা সম্পূর্ণ একটি শরীর দেহ আমি একটা হুকুম এমন নাই বন্ধু যেটা আমার শরীরের মধ্যে সক্ষমতা নাই অতচ আল্লাহ করতে বলছে এমন একটা গুণা নিষেধ এমন নাই যেটা আমার পক্ষে বিরত থাকা সম্ভবে না অতস আল্লাহ আমার এটা থেকে বিরত থাকতে বলছেন আল্লাহ হুকুম মালিকের নাই আল্লাহ করে না আল্লাহ এক বিন্দু জুলুম করে না মনে করেন আমারে আল্লাহ বলছে রুখু দিতাম এখন আমার কোমরে বাঁকা হয় না তৈলেন আমি বলতাম যে আপনি আমার দেখতেছেন আমার কোমরটাই ভাঙ্গে না আপনি আমারে রুকু করতে বললেন এটা তো জুলুম করলেন এখন কি বিষয়টা এমন কথা বলেন না কেন আমারে আপনি সেজদা দিতে বললেন আমি তো নিচের দিকেই যাইতে পারি না আমার বানাইলেন তাল গাছ আমারে বললেন সেজদা দিতে তাইলে না এটা জুলুম হইতো কিন্তু আমার আপনার শরীরের মধ্যে এই যে কনুই ভাঙ্গে হাঁটু ভাঙ্গে কোমর ভাঙ্গে বাঁকা হয় এটা কেন দিলেন তো আল্লাহ তালা সেজদা করার যোগ্যতা দিলেন ইমাম সাহেব জুমান নামাজের বয়ান করে উনি কোনো পাত্তাই দেন উনি এটারে কোনো বিষয়ই মনে করেন কোনো মনে করেন হয় দিকে মাথা নিয়ে রাখে মানে ইমাম সাহেবের চেহারার দিকে তাকাইলে এটা অসুন্দর উনি যেই পরিমাণ মান নামি দামি মানুষ উনি সাইয়া থেকে কেন কথা বুঝছেন না এই জাতীয় মানসিকতার কারণে যেমন ছিল তেমনই থেকে যায় হারাম আর ছোটে না আল্লাহর নাফরমানি আর জীবন থেকে ছোটে না আল্লাহর অবাধ্যতা আর ছোটে না এই জন্য জরুরি এটা বিষয় শতভাগ মনোযোগী হইতে হয় এটা আজকের জন্য না আমি প্রত্যেক দিন বয়ানে প্রতিটা বয়ানে এ কথা কিছুক্ষণ হলেও বলি কোরআন আছে আল্লাহ তালা বলেন যে আল্লাহর দিকে একটু ঝুঁকে আসে আল্লাহ বলেন আমি তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে দিই কিন্তু শর্ত হলো তুমি একটু আগাইতে তুমি আসবা আল্লাহ বলছেন হাদিসে কুদ্সিতে বান্দা তুমি আমার দিকে আসবা এক বিঘত আমি আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত মখফরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে বাকি তুমি একটু আগাইতে হবে জাগাত মাত বইও তোর মাত বরি করলো বিনয়ী হইতে হয় যে ভাই একটা কথা বললাম শুনবেন আরে কইবে না হুজুর আপনার কথা আপনি না আমি কি করি ডামনের আপনার কি দরকার হ্যাঁ রে বেয়া দফ তোমার তো পরিবর্তন হবে না জীবন তোমার এই অহংকার তোমারে শেষ করিবে তোমার এই অভদ্রতা তোমারে শেষ করে এ জন্য এটা জরুরি বিষয় আমাদের ছেলেগুলো মসজিদের বয়ান শোনে না জুমার নামাজের দিন আসে যদিও এই পিছনে বৈসা শুধু খোসা খুশি ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি এই এই ফালতু দুষ্টটা করতে করতে জিন্দিগি আহা গাফলতে গাফলতে জীবন শেষ হেলায় হেলায় জীবন শেষ এই এক অসভ্য জিন্দিগি জানেও না কি শুন কেন আসছে কোথেকে আসছে কে তারে পাঠাইলো কেন পাঠাইলো किच्छु मनें किु मनें भैया ठीक कुरान ताला बोलें, हल अतल इंसान ईमान की जी उत्तर दीस मल इस्लाम, इस्लाम की जी उत्तर दीसें मल इहसान, इहसान की जी उत्तर दीसन मत आ क्या कख নবীজি বলছেন তুমিও জানো না আমিও জানি না বলছেন ওমা আমার কিছু আলামত বলেন কে আমতের চিহ্ন বলেন তো নবীজি উত্তর দিছেন এরপরে চলে গেছেন আল্লাহ নবী বলছেন হা দা ইল এই যে মানুষের আকৃতিতে এতক্ষণ বসা ছিল এ জিব্রাইল ইউ মুকুম দিন আকুম তোমাদের দিন তোমরা কিভাবে গ্রহণ করবা তোমরা কিভাবে দিন শিখবা এর পুরা প্র্যাকটিক্যাল নমুনা এই মাত্র জিব্রাইল তোমাদেরকে দেখায় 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 এই জন্য বাফ এটা খুব জরুরি বিষয় এই মসজিদে কিছু মানুষ আছে